পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই কি সফল হতে পারে? যদি বলি না, তাহলে কি সফলতা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট শ্রেণীর জন্য, নাকি পৃথিবীতে যারা সফল হয় তারা সফলতা কপালে করে নিয়ে আসে? আসল কথা হচ্ছে সফলতা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট শ্রেণীর জন্য নয়। সফলতা সবসময় তার একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে চলতে থাকে। যদি কোনো ব্যক্তি বা শ্রেণী বা কোনো গোষ্ঠী সফলতা সে নির্দিষ্ট কক্ষপথ দিয়ে চলতে পারে, তখনই শুধুমাত্র সে সফলতার দেখা পায়। আর বাকি যারাই সফলতা খোঁজার নামে অন্য পথ অবলম্বন করবে, সারা জীবনে অন্ধের মতো হাতড়ে হাতড়ে সফলতার পেছনে ঘুরে ঘুরে তার জীবনটা চলে যাবে। তো আজ আমি সেই বিষয়গুলো আপনাদেরকে বলবো যে কোন পথগুলো অবলম্বন করলে বা কোন পরীক্ষার সম্মুখীন হলে বা কোন পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি সফলতার দেখা পাবেন।
Jungle. Audio Jungle.
প্রথমটাই হচ্ছে হলো ভয়। ভয় এমন একটা বিষয় যেটা আপনাকে সফলতার প্রথম স্টেজ থেকে ছিটকে দিতে পারে। সাপোজ ধরুন আপনি কোনো একটা কাজে উদ্যোগী হলেন, তো আপনি যদি ভয় পান যে আমি এই কাজে গেলে আমার হয়তো ক্ষতি হবে বা আমি হয়তো ব্যর্থ হয়ে যাব অথবা আদার্স সমাজের মানুষ কি বলবে, এত কিছুর ভয় যদি আপনি করেন, তাহলে চিন্তা করে দেখুন আপনি কাজটাতে কতটুকু অগ্রসর হতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে ক্ষুধা। কারণ ক্ষুধা এমন একটা বিষয় যার কারণে মানুষ পৃথিবীতে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অন্যায় করে আসছে। যদি আপনার পৃথিবীটা ক্ষুধার রাজ্যে গদ্যময় করে ফেলেন আপনি, তাহলে আপনার জন্য সফলতা নয়। কাজেই আপনার ক্ষুধাটাকে কিছুটা সময়ের জন্য মেনে নিতে হবে, একটা বড় সময়ের জন্য মেনে নিতে হবে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে ধন সম্পদের ক্ষতি। আপনার যে ধন সম্পদ আছে, আপনি success পেতে চাইলে হয়তোবা এমনও হতে পারে আপনার সেই ধন সম্পদ চলে যেতে পারে। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি এই কাজে গেলে আমার অ্যাভেলেবল ধন সম্পদ নষ্ট হয়ে যাবে কিংবা এখানে রিস্ক আছে, তাহলে ওই কাজে যাওয়ার দরকার নেই, তাহলে আপনি চিন্তা করুন, আপনি যখন চিন্তা করবেন যে কাজে যাওয়ার আপনার দরকার নেই, তাহলে আপনি সফলতা কিভাবে পাবেন? আপনার দ্বারা কিন্তু সফলতা সম্ভব না। কাজে এই পরীক্ষাটাকে মেনে নিতে হবে।
চতুর্থত যে বিষয়টা হচ্ছে, আপনার জীবনের রিস্ক থাকতে পারে, জীবনের ঝুঁকি নিয়ে হলো কি সফলতার পেছনে যেতে হবে, তাহলে হয়তো আপনি অনেক কিছু, অনেক বড় কিছু অর্জন করতে পারবেন। একটা বিষয় হয়তো আপনারা জানেন, বাজিতে যত গুরুত্বপূর্ণ বিষয় মিডিয়াম হিসেবে রাখা যায়, সে বাজিটা কিন্তু তত বড় হয়। কাজেই আপনি যদি শ্রেষ্ঠটা চান তাহলে আপনাকে বাজি ধরতে হবে শ্রেষ্ঠটা। আর একমত হবেন আমার সাথে অবশ্যই যে পৃথিবীতে একজন মানুষের কাছে বা প্রত্যেকটা জীবের কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটা হচ্ছে তার জীবন। চতুর্থত, আপনার সুনাম সুখ্যাতির অবক্ষয় ঘটতে পারে বা আপনার সহায় সম্পত্তির অবক্ষয় ঘটতে পারে, সেটাকেও আপনাকে মেনে নিতে হবে সফলতার জন্য। আপনি চিন্তা করুন, পৃথিবীতে যারাই সফল হয়েছে তারাই কিন্তু তাদের সুনাম সুখ্যাতি, ইভেন আপনি যদি চিন্তা করেন যে আইনস্টাইন, তারপরে আইজাক নিউটন, এরা যারা, এরা কিন্তু কিছুটা পাগলের মতো হয়ে গেছিল। তার মানে কি তারা পাগল হয়ে কি সফল হতে পারেনি? অবশ্যই তারা কিন্তু সফল হয়েছে। ইভেন তারা তাদের বাড়ির রাস্তা পর্যন্ত ভুলে গিয়েছিল। আর সর্বশেষ আমি যে বিষয়টা বলবো, এত কিছু করার পরে একটা ছোট্ট একটা জিনিসের জন্য আপনার সফলতা কিন্তু মাঠে মারা যেতে পারে, সেটা হচ্ছিল ধৈর্য। আপনি যত দ্রুতই সবকিছু মেনটেন করে আগান না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্যশীল হতে হবে। এমন হতে পারে যে আপনি এত কিছু ব্যয় করার পরেও হেরে যাবেন, ব্যর্থ হবেন। তার মানে যদি আপনি সফলতা সেই পথ থেকে ফিরে আসেন, তাহলে কিন্তু আপনার জন্য সফলতা চিরতরের জন্য মুছে যাবে, আপনি পুরোপুরি হতাশ হয়ে যাবেন। কাজে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন, সফলতা তাহলে শুধুমাত্র আপনার জন্য এবং সেটা অনিবার্য। আমি যে বিষয়গুলো বললাম এটার একটা রেফারেন্স আমি পবিত্র কোরআন থেকে দিতে পারি। একটা আয়াতে, কোরআনে কারিমার একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু বলেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পরীক্ষা করব তোমাকে খাউফি ভয় দিয়ে, ওয়াল জু'i ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি তোমার ধন সম্পদের ক্ষতি দিয়ে, ওয়াল আনফুসি তোমার জীবনের ক্ষতি দিয়ে, ওয়াস সামারাত তোমার সয় সম্পদের ক্ষতি দিয়ে। সর্বশেষ আয়াতের সর্বশেষ অংশটুকুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ শুধুমাত্র সবরকারীদের জন্য।